দেশের বর্তমান পরিস্থিতি ও আগামী জাতীয় নির্বাচন নিয়ে আরও ৭টি রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সঙ্গে আজ বিকেলে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের বৈঠক। নিম্ন আদালতের বিচারকদের বদলি, পদোন্নতি ও শৃঙ্খলা সংক্রান্ত সংবিধানের পঞ্চদশ ও চতুর্থ সংশোধনীর বিধান বাতিল করেছেন হাইকোর্ট। বিচারের কাজে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে সরকার, সংখ্যা বাড়িয়ে গঠন হতে পারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ৩, জানালেন আইন উপদেষ্টা। সুদানের পশ্চিমাঞ্চলে ভূমিধসে ১,০০০-এর বেশি মানুষের মৃত্যু, নিশ্চিহ্ন পুরো একটি গ্রাম। আফগানিস্তানে ৬ মাত্রা শক্তিশালী ভূমিকম্পে নিহতের সংখ্যা বেড়ে প্রায় ৯০০-তে দাঁড়িয়েছে। উদ্ধার তৎপরতা অব্যাহত, বাড়তে পারে মৃতের সংখ্যা। এবং ওয়ানডে ও টেস্টে মনোযোগ দিতে আন্তর্জাতিক টি-20 ক্রিকেটকে বিদায় জানালেন অস্ট্রেলিয়ার মিচেল স্টার্ক। আসসালামু আলাইকুম, দুপুর ২টার সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমি সাদ্দাম হোসেন। এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আজ আরও ৭টি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করবেন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আজ বিকেল ৫টায় এ বৈঠক অনুষ্ঠিত হবে। গতকাল প্রধান উপদেষ্টার প্রেস উইং এ তথ্য জানিয়েছে। এর আগে রোববার বিএনপি, জামায়াত ও এনসিপির সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক অনুষ্ঠিত হয়। রাজনৈতিক দলগুলোর সঙ্গে এই ধারাবাহিক সংলাপকে আসন্ন জাতীয় নির্বাচনের প্রস্তুতিতে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে। নিম্ন আদালতের বিচারকদের বদলি, পদোন্নতি ও শৃঙ্খলা নিয়ে সংবিধানের পঞ্চদশ ও চতুর্থ সংশোধনীর বিধান বাতিল করেছেন হাইকোর্ট। এই অনুচ্ছেদের বৈধতাকে চ্যালেঞ্জ করেও পৃথক সচিবালয় প্রতিষ্ঠা প্রশ্নে জারি করা রুলের নিষ্পত্তি করে বিচারপতি আহমেদ সোহেলের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ আজ এই রায় দেন। এই রায়কে দেশের বিচারিক ইতিহাসের মাইল ফলক বলছেন আইনজীবীরা। আগামী ৩ মাসের মধ্যে বিচার বিভাগের জন্য পৃথক সচিবালয় প্রতিষ্ঠার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। ফ্যাসিস্ট সরকারের পুরো আমল জুড়ে দেশের বিচার বিভাগ চলেছে দ্বৈত শাসন। শেখ হাসিনার পতনের পরে বিচার বিভাগের আলাদা সচিবালয় প্রশ্নে সংবিধানের ১১৬ অনুচ্ছেদের বৈধতা চ্যালেঞ্জ করে রিট করা হয়। এতে ২০১৭ সালের জুডিশিয়াল সার্ভিসের শৃঙ্খলার বিধিমালার বৈধতাও চ্যালেঞ্জ করা হয়। প্রাথমিক শুনানি নিয়ে গত বছরের ২৭ অক্টোবর হাইকোর্ট রুল জারি করেন।
তো রায়ে তিনটা অংশ আছে। প্রথম অংশ হলো 116 পরবর্তীতে যেভাবে সংশোধন করা হয়েছিল সেই সংশোধন সবগুলো আজকে বাতিল ঘোষণা করা হয়েছে। আপনারা জানেন যে 116 অনুচ্ছেদ 1972 সালে ছিল, তাতে অধস্তন আদালতের নিয়ন্ত্রণ সম্পূর্ণভাবে সুপ্রিম কোর্টের ছিল। পরবর্তীতে এটাকে চতুর্থ, পঞ্চম এবং পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে সংশোধন করে এই কর্তৃত্ব রাষ্ট্রপতিকে দেওয়া হয় এবং আরো কিছু সংশোধনী করে রাষ্ট্রপতিকে সুপ্রিম কোর্টের সাথে পরামর্শক্রমে এই কর্তৃত্ব প্রয়োগ করতে বলা হয়। পঞ্চম সংশোধনীটা আগেই আপিল ঘোষণা করেছিলেন। আজকে 116 অনুচ্ছেদের চতুর্থ এবং পঞ্চদশ সংশোধনী বাতিল করা হয়। তো আদালত বলেছেন যে যেহেতু 116 অনুচ্ছেদ পূর্ব অবস্থায় ফিরে গেছে, কাজেই পরিবর্তিত 116 অনুচ্ছেদের আলোকে যেই শৃঙ্খলা বিধি প্রণয়ন করা হয়েছিল সেই শৃঙ্খলা বিধি বাতিল ঘোষণা করেছেন। এটা দ্বিতীয় অংশ। আর তৃতীয় অংশ হচ্ছে সুপ্রিম কোর্টের অধীনে একটি বিচার বিভাগীয় সচিবালয় প্রতিষ্ঠা করার জন্য আদালত বলেছেন এবং এই সচিবালয় আগামী 3 মাসের মধ্যে প্রতিষ্ঠা করতে বলেছেন।
এই রায়ের মাধ্যমে বাংলাদেশের ইতিহাসে একটা গৌরব উজ্জ্বল অধ্যায়ের সূচনা হলো। The glorious chapter of Bangladesh started to roll. এবং এই রায়ের মাধ্যমে নির্বাহী বিভাগের করায়ত্ত এবং রাজনৈতিক প্রভাব থেকে আমাদের অধস্তন বিচার বিভাগ মুক্তি পেল। একই সাথে আমাদের বিচার বিভাগের অধস্তন অফিসাররা তারা তাদের আত্মমর্যাদা এবং সম্মান ফিরে পেল, যা ইংরেজিতে বলে self prestige and dignity restored হল।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে আজ ১১তম দিনে আসামি থেকে রাজসাক্ষী হওয়া চৌধুরী আবদুল্লাহ আল মামুনের সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই সাক্ষ্য গ্রহণ চলছে। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মুহিতুল হক এনাম চৌধুরী।
মামলার অপর আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এর আগের 10 দিনে এই মামলার ৮১ জন সাক্ষীর মধ্যে ৩৫ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ ও জেরা শেষ করেন ট্রাইব্যুনাল। এর আগে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানকালীন ছাত্র জনতাকে হত্যাসহ নির্যাতনের দায় স্বীকার করে গত ১০ জুলাই এ মামলার রাজ সাক্ষী হতে আবেদন করলে ট্রাইব্যুনাল চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের আবেদন মঞ্জুর করেন। আজ রাজসাক্ষী চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের সাক্ষ্য গ্রহণের মধ্যবিরতিতে সাংবাদিকদের ব্রিফ করেন প্রসিকিউটর মিজানুল ইসলাম ও গাজী MH Tamim.
Sheikh Hasina, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের মামলায় চৌধুরী আবদুল্লাহ আল মামুন রাজসাক্ষী হয়েছিলেন। তিনি কবে সাক্ষী দিবেন? আপনাদের সেই প্রতীক্ষিত চৌধুরী আবদুল্লাহ আল মামুন সাহেব আজকে অনারেবল ট্রাইব্যুনালে সাক্ষ্য দেওয়া শুরু করেছেন। সেই সাক্ষ্যের কিছু অংশ, অর্থাৎ তার জবানবন্দির আংশিক এক অংশ রেকর্ড করা সম্ভব হয়েছে, বাকি অংশ লাঞ্চ বিরতির পর শুরু হবে। উনি ওনার বক্তব্যে ওনার ব্যক্তিগত জীবনের বিষয়টি তুলে ধরেছেন। উনি ছাত্র জীবনে কোনো রাজনৈতিক দলের সদস্য ছিল না, এটা জানিয়েছেন। তবে তার পরিবার আওয়ামী রাজনীতির সাথে জড়িত থাকায় ওনাকে আইজিপি পদে নিয়োগ দেওয়া হয়, এটা জানিয়েছেন।
চৌধুরী আবদুল্লাহ আল মামুন সাহেবের টোটাল বক্তব্য থেকে আমরা যেটুকু দেখতে পেয়েছি সেটা হলো যে 2014 সাল এবং 2018 সালের পাতানো এ দুটি নির্বাচনের পরে পুলিশ বাহিনী অ্যাবসলিউটলি এদের চেইন অফ কমান্ডটা ভেঙে পড়ে। উনি র্যাব প্রধান, উনি সিআইডি প্রধান, উনি ঢাকা রেঞ্জের ডিআইজি এবং আইজিপি থাকা সত্ত্বেও উনি কেন ওনার সাবঅর্ডিনেটদেরকে কন্ট্রোল করতে পারতেন না, উনি সেই বর্ণনাটাই মূলত দিয়েছেন। এবং ওনার অধীনস্থ বেশ কিছু পুলিশ অফিসার, তার মধ্যে বেশ কয়েকজনের নাম উনি বলেছেন, ঢাকা ডিএমপির বেশ কয়েকজনের ওসির নাম উনি বলেছেন, যারা সরাসরি তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী ইভেন প্রধানমন্ত্রীর সাথে সরাসরি যোগাযোগ করতেন, তাদের কাছ থেকে নির্দেশনা নিতেন, যার কারণে আইজিপি হয়েও, র্যাব প্রধান হয়েও, ঢাকা রেঞ্জের ডিআইজি হয়েও উনি উনার সাবঅর্ডিনেটদেরকে কন্ট্রোল করতে পারতেন না। বিশেষ করে উনি উনার যে ঘটনার কথা বলেছেন, উনি কোন কোন মিটিংয়ে ছিলেন, উনি আইজিপির উনি স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কোর কমিটির মিটিংয়ে বসতেন, প্রতি রাতের বৈঠকে বসতেন। এই যে বৈঠকে উনার বসা, এটাই তো ওনার অপরাধের সাথে সংশ্লিষ্টতা, এটাই তো উনি অপরাধে অংশগ্রহণ করলেন। অতএব উনি যে অপরাধে অংশগ্রহণ করেননি এটা ঠিক না। ওনার এই স্টেটমেন্ট থেকে পুরোপুরি বোঝা যাচ্ছে যে উনি এই অপরাধেরই একটু অংশ ছিলেন। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের ঘটনা উনি কেবল বর্ণনা শুরু করেছেন। প্রথমে অর্ধে উনি যেটা বলেছেন সেটা হলো যে 19 তারিখে আর্মি ডিপ্লয়েড হয়, তারপরে স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় কোর কমিটির মিটিং হতো। এই কোর কমিটিতে উনি ছিলেন সহ আরও যারা যারা ছিলেন উনি তাদের নাম বলেছেন। সেখানে সিদ্ধান্ত হতো কিভাবে এই আন্দোলন দমন করা যায়, কোন কোন পদ্ধতিতে এই আন্দোলন দমন করা হবে এবং সমন্বয়কদেরকে আটক করে তাদেরকে জোরপূর্বক আন্দোলন উইথড্র করান এবং তাদের ফ্যামিলির উপরেও নির্যাতন করা হয়েছে। এই সকল বর্ণনা উনি এখন পর্যন্ত দিয়েছেন।
গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মানবতা বিরোধী অপরাধের বিচার কাজ সম্পূর্ণ করতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ৩ গঠন করতে চায় অন্তর্বর্তীকালীন সরকার। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল আজ সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এর মূল ভবনের কাজের অগ্রগতি পরিদর্শন শেষে সাংবাদিকদের ব্রিফকালে কথা জানান। এ সময় শিল্প, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান, অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান ও চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সহ সংশ্লিষ্ট দপ্তরসমূহের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। আইন উপদেষ্টা বলেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডের মানবতাবিরোধী অপরাধের বিচারকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে সরকার। এই বিচার কাজের গতি সন্তোষজনক। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের বিচারের লক্ষ্যে এবছরের ১৭ জুন যাত্রা শুরু করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২। উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এর মূল ভবনে দ্রুতই শুরু হবে বিচারিক কাজ।
দেশের স্বার্থে, আমাদের গণতন্ত্র পুনরুদ্ধারের স্বার্থে, আমাদের যে ন্যায় বিচার আছে, আইনের শাসন আছে, মানবাধিকার আছে, এটাকে সুপ্রতিষ্ঠিত করার স্বার্থে আমাদের যে জুলাই গণ অভ্যুত্থানকালে যে আমাদের 1000-এরও বেশি ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে এবং হাজার হাজার মানুষকে পার্মানেন্টলি পঙ্গু করা হয়েছে, এই ভয়াবহ মানবতা বিরোধী অপরাধের বিচার অপরিহার্য, অনিবার্য। সেই বিচার করার লক্ষ্যে প্রথম থেকে আমরা অবিচল আছি এবং বিচারের যে গতি আছে সেতে আমরা যথেষ্ট সন্তুষ্ট আছি। আজকে আমরা যে দ্বিতীয় ভবন আছে, দ্বিতীয় যে ট্রাইব্যুনালটা আছে, দ্বিতীয় ট্রাইব্যুনালটা এই ভবনে পার্মানেন্টলি যেন উঠে আসতে পারে, এটা লক্ষ্যে নির্মাণ কাজ শুরু হয়েছিল, সেই কাজটা আজকে কমপ্লিশন হয়েছে। সেকেন্ড ট্রাইব্যুনাল অলরেডি কাজ করছে তিন শেডে, আর কয়েকদিনের মধ্যে মূল ভবনে চলে আসবে। আমরা বিচার কার্যে যে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি এবং এটা যে শুধুমাত্র আইন মন্ত্রণালয় না, আপনি গৃহায়ণ পূর্ত মন্ত্রণালয় বলেন বা অন্যান্য সংশ্লিষ্ট যত সরকারি প্রতিষ্ঠান আছে, সবাই যে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। আজকে দ্বিতীয় ট্রাইব্যুনালের কাজ অতি দ্রুত সম্পন্ন হওয়ার মধ্যে দিয়ে তা আবারও আপনার এটা মানে প্রমাণিত হলো। তা আমরা এমনকি এটাও চিন্তা করছি, আমরা এখন তিন শেডটা খালি হয়ে গেলে আমরা আন্তর্জাতিক অপরাধ আদালত 3ও করতে পারি।
গণ অধিকার পরিষদ সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে দেখতে আজ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি নূরের স্বাস্থ্যের খোঁজ খবর নেন। বিএনপির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কামরুজ্জামান রতন এ সময় উপস্থিত ছিলেন। এর আগে দুষ্কৃতকারীদের হামলায় আহত জাগপা সভাপতি খন্দকার লুৎফুর রহমানকে দেখতে রাজধানীর অপর একটি হাসপাতালে যান বিএনপি মহাসচিব।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র্যালি বা সমাবেশ বাতিল করে বৃক্ষরোপণ, মশক নিধন ও খাল পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি পালন করছে সংগঠনটি। এরই অংশ হিসেবে সকালে রাজধানীর মানিকনগর বালুর মাঠ সংলগ্ন খালে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চালায় ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। কর্মসূচির উদ্বোধন করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু। সংগঠনের সদস্য সচিব তানভীর আহমেদ রবিন সহ বিপুল সংখ্যক নেতাকর্মী কর্মসূচিতে অংশ নেন। বক্তৃতায় গয়েশ্বর চন্দ্র রায় বলেন, দেশের মানুষ সংসদ নির্বাচনে ভোট দেওয়ার জন্য প্রস্তুত। কোনো অপশক্তি ভোট বানচালের চেষ্টা করলে নেতাকর্মীদের উচিত জবাব দেওয়ার আহ্বান জানান তিনি। ডাকসু নির্বাচনের প্রচার ঘিরে জমজমাট এখন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ এবং পাল্টা অভিযোগের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক নারী প্রার্থীকে গণধর্ষণের পোস্টকে কেন্দ্র করে ক্যাম্পাসে আজ আন্দোলনে নেমেছে ছাত্রদল সহ বিভিন্ন প্যানেলের শিক্ষার্থীরা। এর মধ্যেও নির্বাচনের প্রচার কার্যক্রম চলছে সমান তালে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের রিপোর্টার কাজী শারমিন ইসলাম মেধা। সেখান থেকে সর্বশেষ পরিস্থিতি জানাবেন তিনি।
সাদ্দাম, আমি এই মুহূর্তে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর সামনে থেকে। আপনাকে জানিয়ে রাখতে চাই, গতকাল সন্ধ্যায় সামাজিক অনুষদের একজন শিক্ষার্থী ফেসবুক পোস্টে পদপ্রার্থী ফাহমিদাকে টার্গেট করে বলে গণধর্ষণের কথা, অর্থাৎ তাকে হুমকি দিয়ে বলে গণধর্ষণ করার বিষয়টি। সেই বিষয়টাকে কেন্দ্র করে আজকে সারাদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ছাত্র প্যানেল থেকে, ছাত্র সংগঠন থেকে বিক্ষোভ, প্রতিবাদ আলোচনা করা হয়। এই বিষয়কে কেন্দ্র করে শিক্ষার্থীরা তাদের মতামত আমাকে জানিয়েছে। আমি এই বিষয়কে দেখে ছাত্র দলের যে ভিপি পদপ্রার্থী আছে তার সাথে কথা বলেছি এবং তিনি একটি প্রতিবাদ কর্মসূচি করে তার বক্তব্য জানিয়েছে। পুরো বিষয়কে কেন্দ্র করে আমি একজন সাধারণ শিক্ষার্থী যিনি আছেন তার সাথে কথা বলতে চাচ্ছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনকে এই প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচির বিষয়টা তিনি কীভাবে দেখছেন?
আমি সাধারণ শিক্ষার্থী হিসেবে আমি ডাকসুকে মনে করি একজন, এটাই হচ্ছে শিক্ষার্থী বান্ধব একটা প্ল্যাটফর্ম। তো আমি ডাকসুতে ভোট দিব যদি আমার মানে নিরাপত্তা ইনশিওর করা হয়। তো আমি সহ সাধারণ শিক্ষার্থীরা সবাই এটাই চাই যে আমাদের নিরাপত্তা, একটা সুষ্ঠু পরিবেশ, সুষ্ঠু পরিবেশে নির্বাচন হলে আমরা ভোট দিব। আর যদি আমাদের নিরাপত্তা যদি শঙ্কায় থাকে তাহলে আমরা ভোট দিব না। আর ফেসবুক পোস্ট দেওয়ার ক্ষেত্রে অবশ্যই এটা ভেবেচিন্তে পোস্ট দেওয়া উচিত। আর মানে অ্যাগ্রেসিভ পোস্ট হলে এর বিরুদ্ধে অবশ্যই প্রতিবাদ হওয়া উচিত। আর যে এরকম অ্যাগ্রেসিভ পোস্ট দেয় তার অবশ্যই শাস্তির আওতায় আনা উচিত।
ধন্যবাদ আপনাকে। সাদ্দাম, যেমনটা শুনছিলেন তিনি এ বিষয়ে বলছিল, কারণ আজকে সকাল থেকে আমি দেখছি বিভিন্ন ছাত্র সংগঠন এ বিষয়ে প্রতিবাদ করছে। আরেকটি বিষয়ে জানিয়ে রাখি, আমি ছাত্র শিবির জিএস পদপ্রার্থী ফরহাদের সাথে কথা বলেছি তার মতামত নেওয়ার জন্য। তিনি আমাকে জানিয়েছেন তিনি তার অবস্থানটা পরিষ্কার করার জন্য আজ বিকেলে সংবাদ সম্মেলন করে সাংবাদিকদের সবকিছু জানাবে। এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমার কাছে সর্বশেষ তথ্য। সাদ্দাম।
ধন্যবাদ মেধা, সরাসরি যুক্ত হওয়ার জন্য। দেশে বাড়ছে মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত রোগীর সংখ্যা। ক্যান্সার চিকিৎসা করাতে গিয়ে অনেকেই যখন সর্বশান্ত হচ্ছেন, তখন খুবই কম খরচে ক্যান্সার রোগীদের মানসম্মত চিকিৎসা সুবিধা দিচ্ছেন বিশেষজ্ঞরা। রাজধানীর ধানমন্ডিতে অবস্থিত গণস্বাস্থ্য সমাজভিত্তিক ক্যান্সার হাসপাতাল ও গবেষণা কেন্দ্রে ক্যান্সার রোগীদের এই চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে। বিস্তারিত শরীফুল ইসলামের রিপোর্টে।
দেশে প্রতি বছর মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত হয় ১,৬৭,০০০ মানুষ। এর মধ্যে মারা যায় ১,১৭,০০০ ক্যান্সার রোগী। ক্যান্সার চিকিৎসা অত্যন্ত ব্যয়বহুল হওয়ায় অনেকের পক্ষেই চিকিৎসা নেওয়া সম্ভব হয় না। এমন বাস্তবতায় ক্যান্সার রোগীদের কম খরচে মানসম্মত চিকিৎসা দিতে রাজধানীর ধানমন্ডিতে অবস্থিত গণস্বাস্থ্য নগর হাসপাতালের ষষ্ঠ ও সপ্তম তলায় চালু করা হয়েছে ক্যান্সার প্রতিরোধ বিভাগ। গণস্বাস্থ্য সমাজভিত্তিক ক্যান্সার হাসপাতাল ও গবেষণা কেন্দ্র নামে এখানে রয়েছে স্তন ও জরায়ুমুখের ক্যান্সার ও মুখগহ্বরের ক্যান্সারের উন্নত চিকিৎসা সুবিধা। রয়েছে এসব ক্যান্সারের বিনামূল্যে স্ক্রিনিং ও ভায়া টেস্টের ব্যবস্থাও।
আমাদের এখানে প্রথমে ক্যান্সার পূর্ব অবস্থার জন্য প্রাথমিক স্ক্রিনিং ভায়াটা করা হয় এবং ভায়া পরীক্ষায় যদি পজিটিভ রিপোর্ট আসে তাহলে আমাদের এখানে কলপোস্কোপি করার ব্যবস্থা আছে।
2 সপ্তাহের বেশি যে ঘাগুলো থাকে মুখের, এগুলো আমাদের জন্য খুবই কনসার্ন। সেক্ষেত্রে রোগীরা যখন যদি আমাদের কাছে আর্লি চলে আসে এবং এই রোগীর যদি আর্লি অপারেশন করা যায়, তার প্রগনোসিসটা ভালো হয়।
গণস্বাস্থ্যের ব্যাপারটা হচ্ছে যে অন্যান্য হাসপাতালে, সরকারি হাসপাতাল সহ অন্যান্য হাসপাতালে যেগুলো পেশেন্টের যে লোড, এবং আমরা এখানে খুব সাশ্রয়ী মূল্যে পেশেন্টের সার্ভিস দেওয়ার চেষ্টা করে যাচ্ছি।
ক্যান্সার আক্রান্ত রোগীদের আর্থসামাজিক অবস্থা বিবেচনা করে স্বাস্থ্য বীমার আওতায় খুবই কম খরচে চিকিৎসা সেবা দিচ্ছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা, যার খরচ প্রাইভেট হাসপাতালগুলোর তুলনায় প্রায় ৩ ভাগের এক ভাগ।
সেবা আছে, আমরাও চেষ্টা করে যাচ্ছি। আমাদের মূল চেষ্টাটা হলো যে মানসম্মত সেবা হবে, কিন্তু ওই যে গণস্বাস্থ্যের নীতি অনুযায়ী সবার নাগালের মধ্যে যেন থাকে। এখানে স্বাস্থ্য বীমা আছে, স্বাস্থ্য বীমার বিভিন্ন যে ক্যাটাগরি, রোগীর আর্থিক অবস্থা অনুযায়ী সেই অনুযায়ী এখানে এই মানে আমাদের যে চার্জ ধার্য করা হয়। অসাধারণ একটা ব্যবস্থা, যেটা বাংলাদেশে আমরা এখনো অন্য কোথাও চালু করতে পারি নাই। স্তন ক্যান্সারের একটা বড় অপারেশন, মেজর অপারেশন করতে গেলে বেসরকারি হাসপাতালে 1 থেকে 3 লাখ 4 লাখ টাকা পর্যন্ত খরচ হয়। আমাদের এই গণস্বাস্থ্যে এই অপারেশনের চার্জ হলো সর্বোচ্চ 65,000 টাকা এবং সর্বনিম্ন ওই যে স্বাস্থ্য বীমা অনুযায়ী 30,000 টাকা।
এই 30,000 টাকাও দেওয়ার মতো অনেক রোগীর সামর্থ্য থাকে না। তখন আমরা আমাদের কিছু বন্ধু অর্গানাইজেশন আছে, যারা কোনো ট্রাস্ট আছে একাধিক, তাদের কাছ থেকে আমরা ওই রোগীদের জন্য একটা সাহায্য এনে দেই। সেখানে মাত্র 5,000 টাকা দিয়ে এখানে স্তন ক্যান্সারের অপারেশন করা যায়।
রয়েছে অত্যাধুনিক মেশিনে ক্যান্সার সার্জারি, কেমোথেরাপি ও রেডিওথেরাপির ব্যবস্থা। এত কম খরচে ক্যান্সারের মতো নীরব ঘাতকের সুচিকিৎসা পেয়ে খুশি আগত রোগীরা।
বাচ্চার হলো ব্লাড ক্যান্সার হয়েছে। গণস্বাস্থ্য থেকে এমনি ট্রাস্টে থেকে আমাদেরকে হেল্প করছে, আমাদেরকে 50,000 টাকা দিছিল, ওটার চিকিৎসা চালাইছি।
খরচপাতি মানে অন্যান্য হসপিটাল থেকে এখানে কম, বিমা বই ছাড়া আর কি 65,000 টাকা নিচ্ছে।
চিকিৎসা ব্যয় মেটাতে গিয়ে যখন ক্যান্সার আক্রান্ত রোগীরা হিমশিম খাচ্ছেন, তখন এই হাসপাতালটি হতে পারে তাদের আস্থার ঠিকানা, এমনটাই বলছেন সংশ্লিষ্টরা। Shariful Islam, BTV news, Dhaka.
এবারে আন্তর্জাতিক সংবাদ।